দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু রেস্ট নিয়েছি। এখন যাচ্ছি হচ্ছে হোটেলের ছাদে। চলো হোটেলের ছাদ থেকে কিরকম লাগে এর চারপাশটা তোমাদেরকে দেখাবো।
এই আমরা লিফটে উঠলাম।
আমার না নিয়ে আমাকে যাবে না।
টিপলাম তো আমি।
কি চিপলি বল?
এই যে।
বেশ সুবিধা, লিফট থাকলে।
ওখানে সোফা পাতা আছে।
কেউ উঠতে উঠতে ক্লান্ত হয়ে গেলে এই সোফাতে তোমরা বসতে পারবে। এখানটা একটা সিঁড়ি করে রেখেছে, মাথাটা দেখে। এই যে আমার ছাদে চলে এসেছি। ছাদ থেকে দেখো যা সমুদ্রটা কি সুন্দর দেখাচ্ছে,
দারুণ দারুণ।
কি হাওয়া দিচ্ছে, দারুণ একদম। সামনেই সমুদ্র, দারুণ হাওয়া দিচ্ছে। আর এখনো প্রচুর মানুষ স্নান করছে। আর এই সামনেই হচ্ছে হলো রাস্তা, কোথাও যাওয়ার দরকার হবে না, হোটেল থেকে বেরাও, সামনে খাওয়ার দোকান টোকান সব আছে।
রাস্তা
এই হচ্ছে হলো মিত্র ক্যাফে, একদম আমাদের হোটেলের পাশেই মিত্র ক্যাফে। বড় বড় এখানে ভালো ভালো বড় বড় হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, বেশ সুন্দর।
আর ওই যে এইদিকে হলো লাইট হাউস, ওই যে।
এই যে লাইট হাউস।
থেকে আমরা নিচে চলে এসেছি। ছাদটা তাই তোমাদের সাথে শেয়ার করলাম, ভীষণ ভালো ছাদ। জামা প্যান্ট মেলেছিলাম, ছাদে গেছিলাম, তাই তোমাদেরকে ছাদটাও দেখিয়ে দিলাম। এখন আমরা নিচে চলে যাচ্ছি, আর এরপরে বিকালবেলা আমরা একটু পুরী মন্দিরে যাব।
ওকে।
ওকে।